হ্যালো এভরিওয়ান সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা আমরা সবাই জানি যে প্রতিদিন টাকার রেট পরিবর্তন হয় কিন্তু আপনি কি জানেন আজকের দিনে এক বিটকয়েনের দাম বাংলাদেশের টাকায় কত দাঁড়িয়েছে আপনার ধারণা কি ঠিক নাকি অবাক হওয়ার মতো কোনো চমক আছে এই ভিডিওটি বিশেষভাবে আপনার জন্য তৈরি তাই শেষ পর্যন্ত দেখুন কারণ আপনি যদি নিয়মিত বিটকয়েনের দাম জানেন তাহলে বিনিয়োগ ট্রেডিং বা অনলাইন পেমেন্টে লাভবান হতে পারেন আজ রবিবার চব্বিশে আগস্ট দু আজ এক বিটকয়েন সমান বাংলাদেশের এক কোটি একচল্লিশ লাখ ছিয়ানব্বই হাজার তিনশো চৌষট্টি টাকা বন্ধুরা বিটকয়েনের দাম প্রতি মুহূর্তে বদলায় আর এই পরিবর্তন আপনার বিনিয়োগ লাভ ক্ষতি এমনকি ভবিষ্যৎ সঞ্চয়ের উপর প্রভাব ফেলে তাই নতুন দাম সবার আগে জানতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেলাইকন প্রেস করুন যাতে কোনো আপডেট মিস না করেন ধন্যবাদ দেখা হবে পরবর্তী ভিডিওতে